দশ শ্রেণীর ভূমি মালিকদের জন্য দারুণ সুখবর। এই দশ শ্রেণীর ভূমি মালিকদের সুযোগ তৈরি হয়েছে। ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের বিধিমালা এই দুই হাজার পঁচিশ সালে এসে প্রকাশিত হওয়ার কারণে এই দশ শ্রেণীর ভূমি মালিকগণ তারা তাদের জমি উদ্ধার করে নিতে সক্ষম হবে। শুধু তাই নয়, এমন অনেক ব্যক্তি আছে যাদের জন্য এই দুই হাজার পঁচিশ সালে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এমন কিছু সুযোগ সুবিধা তৈরি করে দেওয়া হয়েছে যে সুযোগ সুবিধা গ্রহণ করার মাধ্যমে এই সমস্ত ভূমি মালিকগণ যারা এই দশ শ্রেণীর ভিতরে পড়বে তারা খুব সহজেই তাদের জমির মালিকানা যেমন ফিরিয়ে নিতে সক্ষম হবে, ঠিক তেমনইভাবে তাদের বেদখল হয়ে যাওয়া সম্পত্তি বা পূর্বে তাদেরকে ঠকানো হয়েছে রেকর্ড করার মাধ্যমে, দলিল রেজিস্ট্রেশন করে নেওয়ার মাধ্যমে, এমনকি সে সমস্ত জমিতে তারা দখলেও রয়েছে। এরপরও যারা ওই সময় ঠকেছিল তারা এখন চাইলেই এই নতুন আইনের মাধ্যমে যদি পদক্ষেপ গ্রহণ করে তাহলে খুব সহজেই মনে রাখবেন বর্তমান প্রশাসনের সহায়তা নেওয়ার মাধ্যমে, এমনকি বর্তমান আইনের সহায়তা নেওয়ার মাধ্যমে তারা তাদের জমি উদ্ধার করে নিতে সক্ষম হবে। যে দশ শ্রেণীর ভূমি মালিকদের জন্য সুখবর, যে দশ শ্রেণীর ভূমি মালিকগণ তাদের জমি ফিরে পাওয়ার সুযোগ তৈরি হয়েছে তাদের সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। এক নম্বরে সাবকবলা দলিল। আমরা সকলেই জানি যে যখন দুইটা পক্ষের ভিতরে দলিল তৈরি হয় তখন মূলত সাবকবলা দলিলের মাধ্যমেই তারা দলিল রেজিস্ট্রেশন করে। এক পক্ষ যখন সত্য ত্যাগ করে জমি বিক্রয় করে, আরেক পক্ষ যখন টাকা লেনদেনের মাধ্যমে তার কাছ থেকে জমিটা ক্রয় করে। এক্ষেত্রে এই দুইটা পক্ষের ভিতরে যখন সত্য ত্যাগ করে জমিটা ক্রয় বিক্রয় হয়, ওই সময় উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে উপস্থিত হয়ে যে ব্যক্তি ক্রেতা তিনি একটি দলিল তৈরি করে নেন। আর সাধারণত জমি ক্রয় বিক্রয়ের ভিত্তিতে যে দলিলটা করা হয়ে থাকে সরকারের পক্ষ থেকে একটা শ্রেণী তৈরি করে দেওয়া হয়েছে, সেই শ্রেণীটি হচ্ছে সাব কবলা বা বিক্রয় কবলা দলিল। তাই অনেকে মনে করে যে আমি যদি সাব কবলার মাধ্যমে দলিলটা তৈরি করে নিই সেক্ষেত্রে আমার জমি নিয়ে কখনো আর কোনো সমস্যায় পড়তে হবে না, আমি নিশ্চিন্তে যেমন বর্তমানে আমার জমিটা ভোগ দখলে রাখতে পারবো, ঠিক তেমনইভাবে ভবিষ্যতেও আমার পরবর্তী ওয়ারিশ যারা, আমার পরবর্তী প্রজন্ম যারা, তারাও নিশ্চিন্তে এই জমির ভোগ দখলে ধরে রাখতে সক্ষম হবে। এমনকি এই দলিল দেখানোর মাধ্যমে আমরা যখন বিডিএস রেকর্ড আসবে বা ডিজিটাল রেকর্ড আসবে, এমনকি এ সমস্ত ক্রেতা মনে করে যে নতুন কোনো রেকর্ড যখন আসবে, বিশেষ করে যেহেতু বর্তমান বাংলাদেশে সর্বশেষ রেকর্ড হিসেবে বিডিএস রেকর্ডটি করা হচ্ছে, এই বিডিএস রেকর্ডও তারা খুব সহজেই ওই জমি নিজেদের নামে রেকর্ড করে নিতে সক্ষম হবে। সব দিক থেকে ঠিক আছে, তাদের দলিল রেজিস্ট্রেশনও ঠিক আছে, তবে একটি জায়গায় ভুল থাকার কারণে এই সাবকবলা দলিল অনুযায়ী যারা মালিকানা পেয়েছিল বা যাদের মালিকানা রয়েছে তাদের এই সাবকবলা দলিলটিও বাতিল বলে বিবেচিত হবে। একটি কারণ হচ্ছে যে ব্যক্তি থেকে উনি জমিটা ক্রয় করেছিলেন সেই ব্যক্তি যদি মালিকানার ভিতরে ধারাবাহিকতার গ্যাপ থাকে বা ধারাবাহিকতা যদি ল্যাকেজ থাকে, সেক্ষেত্রে ওনার এই ধারাবাহিকতা অসম্পূর্ণ বা ত্রুটিযুক্ত ধারাবাহিকতা হওয়ার কারণে ওই দলিল যিনি বর্তমান দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করেছে তিনি এই দলিল অনুযায়ী জমিটা টিকিয়ে রাখতে সক্ষম হবে না।
অনেক সময় দেখা যায় যে রেকর্ডে উনি জমির মালিকানা লাভ করেছিলেন এবং সেই রেকর্ড সূত্রে বা রেকর্ডের শক্তি বলে উনি জমিটা বিক্রয় করেছেন, কিন্তু প্রকৃত জমির মালিক যিনি তার নামে রেকর্ড হয়নি। এভাবে অনেক ব্যক্তি আরএস রেকর্ডের সময় প্রতারিত হয়েছে। তারা ইতিমধ্যে তাদের এই রেকর্ড সংশোধনের জন্য মামলা দায়েরও করেছে। যখন মামলা নিষ্পত্তি হবে সেই সময় কিন্তু খুব সহজেই তারা মামলা নিষ্পত্তি হওয়ার মাধ্যমে এই দলিল বাতিল করে দিয়ে তারা ওই জমি ফিরে পাবেন। এই কারণে যাদের সাবকবলা দলিল তাদের সাবকবলা দলিলও বাতিল হয়ে যাবে। আরও একটা সমস্যা, সেটা হচ্ছে অনেক ব্যক্তি আছে তারা সাবকবলা দলিল অনুযায়ী জমি রেজিস্ট্রেশন করে নিয়েছে, কিন্তু যে ব্যক্তি থেকে জমি ক্রয় করেছেন সেই ব্যক্তি যতটুকু জমির মালিক সেই পরিমাণ জমি উনি বিক্রয় না করে আরও বেশি পরিমাণ জমি বিক্রয় করেছে। এ ধরনের অসংখ্য ঘটনা অহরহ হয়েছে। অনেক ব্যক্তি আছে তিনি পারিবারিক দিক থেকে জমির মালিক, তিনি যে জমিটা বিক্রয় করেছে সেই জমিতে তার যতটুকু অংশ আছে তার থেকে বেশি পরিমাণ অংশ উনি ওই ব্যক্তিকে তিনি রেজিস্ট্রেশন করে দিয়েছেন। এইভাবে যে ব্যক্তি ওই জমি রেজিস্ট্রেশন করে নিয়েছিল বা সাবকবলা দলিল অনুযায়ী রেজিস্ট্রেশন করে নিয়েছে তারও কিন্তু এই সাবকবলা দলিলটা তিনি সম্পূর্ণ টিকিয়ে রাখতে সক্ষম হবে না, তবে তিনি আংশিক টিকিয়ে রাখতে সক্ষম হবেন। অর্থাৎ যে ব্যক্তি থেকে উনি জমিটা ক্রয় করেছেন তিনি যতটুকু লিগাল, তার যতটুকু লিগাল মালিকানা রয়েছে সেই লিগাল মালিকানা অনুযায়ী তিনি সেই পরিমাণ সম্পত্তি টিকিয়ে রাখতে সক্ষম হবেন। দ্বিতীয় পর্যায়ে হেবা দলিল। মনে রাখবেন ইতিমধ্যে হেবা দলিলটা কিন্তু অত্যন্ত দুর্বল দলিল বলে আমরা সকলেই জানি। আসলে হেবা দলিল একটি দুর্বল দলিল, তবে হেবা দলিল কিন্তু সাবকবলা দলিলের মতন আবার শক্তিশালী দলিলও। যদি মালিকানার যে ধারাবাহিকতা, অর্থাৎ মালিকানার যে একটা চোদ্দটা শ্রেণী আছে, এই চোদ্দটা রক্ত সম্পর্কে শ্রেণীর ভিতরে যদি হেবা দলিল হয়ে থাকে তাহলে ওই হেবা দলিল সব থেকে শক্তিশালী একটি দলিল বলে বিবেচিত হয়। কিন্তু হেবা দলিলটা যখন এই রক্ত সম্পর্কে শ্রেণীর বাইরে যে হয়ে থাকে তখন কিন্তু ওই হেবার কার্যকারিতা হারিয়ে যায়, গ্রহণযোগ্যতা হারিয়ে যায়। আবার আরও একটা বিষয় আছে, হেবার ক্ষেত্রেও যে কন্ডিশন সেই কন্ডিশন মেনেই একজন হেবা করেছে, সকল দিক থেকে ঠিক আছে, এমনকি তিনি যে পরিমাণ দলিল হেবা করার কথা সেই পরিমাণ হেবা অনুযায়ী তিনি সেই পরিমাণ জমি উল্লেখ করে তিনি হেবা দলিল করে নিয়েছে, কিন্তু হেবাটি করার সময় উনি প্রতারণার আশ্রয় নিয়েছিল। এমন যদি করে থাকে তাহলে কিন্তু মনে রাখবেন যে এই প্রতারণা করার কারণে ওই জমি উনি টিকিয়ে রাখতে সক্ষম হবে না। সাধারণত হেবা দলিলে প্রতারণার কারণে যদি কোনো ব্যক্তি হেবা করে থাকে বা ওই ব্যক্তির যদি এক প্রকার তিনি জোরপূর্বক বা হেবা করতে বাধ্য করে এভাবে যদি হেবা করে থাকে ওই সময়, তাহলে তার অন্যান্য যে ওয়ারিশেরা রয়েছে তারা এই সময় চাইলেই ওই হেবা দলিল বাতিলের জন্য তারা মামলা দায়ের করে হেবা দলিল বাতিল করে তাদের জমি বা তাদের যে অংশ সেই অংশ তারা ফিরিয়ে নিতে সক্ষম হবেন। তৃতীয় পর্যায়ে ওসিয়তনামা দলিল। ওসিয়তনামা দলিলটা সাধারণত অনেক ব্যক্তি আছে তারা নিজের রক্তের বাহিরেও অনেক সময় ওসিয়ত করে, আবার নিজের রক্ত সম্পর্কের ভিতরেও অনেক সময় ওসিয়ত করে। কিন্তু ওসিয়তেরও একটা শর্ত আছে। কোনো ব্যক্তি যখন ওসিয়ত করবে তখন তার সমস্ত সম্পত্তির এক তৃতীয়াংশের বেশি তিনি ওসিয়ত করতে পারবে না। কিন্তু অনেক সময় দেখা যায় যে ওই ব্যক্তি যতটুকু সম্পত্তির মালিক সেই সম্পত্তিকে যদি তিন ভাগে বিভক্ত করা হয় তাহলে এক ভাগে যতটুকু সম্পত্তি আসে তার থেকে বেশি পরিমাণ তিনি ওসিয়ত করে দিয়েছে। এভাবে যদি কোনো ব্যক্তি ওসিয়ত করে তাহলে ওনার ওয়ান থার্ড যেটা সেটা টিকবে, বাড়তি যে অংশ উনি ওসিয়ত করে দিয়েছে সেই বাড়তি অংশটা উনি আর টিকে রাখতে সক্ষম হবে না।
আর একটা বিষয় থাকে, ওসিয়তনামা দলিলটা মূলত এক ব্যক্তি অর্থাৎ যে ব্যক্তি ওসিয়ত করছে তিনি মৃত্যুর পূর্ব পর্যন্ত সর্বশেষ যার নামে ওসিয়ত করবে সেই ব্যক্তি কিন্তু ওই জমির মালিকানা পাবে। তবে অবশ্যই এখন দলিল হতে হবে। দেখা যাচ্ছে যে উনি যে জমিটা ওসিয়ত করেছেন সেই জমিটা পূর্বে আরেকজনের কাছে ওসিয়ত করেছেন, তবে সর্বশেষ আরেকজনের কাছে উনি ওসিয়ত করে দিয়ে যাচ্ছেন সেম জমি। তাহলে ওসিয়তনামার ক্ষেত্রে সব থেকে কার্যকারিতা হবে বা গ্রহণযোগ্যতা পাবে সর্বশেষ ওসিয়তনামা দলিল হয়েছে যার নামে সেই ব্যক্তি ওসিয়তনামা দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করবে। চতুর্থ পর্যায়ে এওয়াজ বদল দলিল। এওয়াজ বদল দলিলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দলিল। সাধারণত এওয়াজ বদল দলিলে অনেক বিষয় থাকে, অর্থাৎ যখন দুইটা পক্ষের ভিতরে বিনিময় হয় সে সময় মূলত দেখা যায় যে এক পক্ষ তিনি স্বতঃস্ফূর্তভাবে অন্য পক্ষকে তার জমিটা রেজিস্ট্রেশন করে দিয়েছে, কিন্তু আর এক পক্ষ যে জমিটা রেজিস্ট্রেশন করবে এভাবে মূলত উনি রেজিস্ট্রেশন করেনি, বা যে ব্যক্তি রেজিস্ট্রেশন করে নেবে নিজের নামে তিনিও হয়তো বিষয়টা অতটা গুরুত্ব প্রদান করেনি। তারা মনে করেছে জমিটা দখল রাখলেই হয়ে গেল, পরবর্তীতে যখন রেকর্ড আসবে তখন ওনাদের দিয়ে রেকর্ড করে নেব। এই উদ্দেশ্যে অনেক ব্যক্তি থাকে তারা জমিটা রেকর্ডের সময় রেকর্ডও করে নিতে পারেনি, আবার তার পূর্বে দলিলও করে নেয়নি। এখন এইভাবে যারা আওয়াজ বদল করেছে এই আওয়াজ বদল এতদিন তাদের ভিতরে থাকলেও মনে রাখবেন যে যেহেতু দালিলিকভাবে এই আওয়াজ বদল এখনও স্বীকৃত হয়নি বা এখনও এই আওয়াজ বদল দলিল অনুযায়ী এখনও দুইটা পক্ষের ভিতরে কিন্তু জমি লেনদেন হয়নি পরিপূর্ণভাবে, জাস্ট এক পক্ষ রেজিস্ট্রেশন করে দিয়েছে কিন্তু আর এক পক্ষ রেজিস্ট্রেশন হয়নি করেনি। এরকম যদি হয়ে থাকে তাহলে যে পক্ষ এখনো রেজিস্ট্রেশন করেনি তারা কিন্তু খুব সহজেই এখন বঞ্চিত হওয়ার একটা সময়ে তারা চলে এসেছে। যদি দলিলে এওয়াজ বদল বিষয়টি উল্লেখ না থাকে বা দলিলটা যদি বিনিময় হয়েছে, অর্থাৎ যে ব্যক্তি এওয়াজ বদল করে দিয়েছে তিনি যদি এওয়াজ বদল বিষয়টি উল্লেখ না করে যদি সরাসরি জমিটা রেজিস্ট্রেশন করে দেয় তাহলে কিন্তু মনে রাখবেন উনি এখন ওই সম্পত্তি আর টিকিয়ে রাখতে সক্ষম হবে না, কেননা উনি তো এখনো দলিল করেই নেননি, আবার নিজের নামে রেকর্ডও করে নেয়নি। পঞ্চম পর্যায়ে যে জমি এখন খুব সহজেই বের করে নেওয়া সক্ষম হবে সেটা হচ্ছে খাস জমি। অনেক ব্যক্তি আছে তারা খাস জমিটা নিজেরা ভোগ দখলের জন্য খাস জমি রেখেছিল, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে ওই খাস জমি আবার আরেকজনের কাছে তারা বিক্রয় করে দেয়। এভাবে যদি কোনো ব্যক্তি খাস জমি ক্রয় করে থাকে তাহলে মনে রাখবেন যে ওই যে ক্রয়কৃত যে খাস জমি উনি কিন্তু ওই খাস জমি কখনো স্থায়ীভাবে মালিক হতে পারবে না। সরকার চাইলে যে কোনো সময় এই খাস জমি তিনি ফেরত নিতে পারেন বা নিরানব্বই বছরের জন্য যাদেরকে বন্দোবস্ত দেওয়া হয়েছিল তাদের কাছ থেকে আবার ওই সম্পত্তি তারা চাইলে রিটার্ন নিতে পারে। এই জন্য কখনো খাস জমি ক্রয় বিক্রয় করা যাবে না, সম্পূর্ণভাবে খাস জমি ক্রয় বিক্রয় থেকে নিজেদেরকে বিরত রাখতে হবে। ষষ্ঠ পর্যায়ে জাল জালিয়াতের মাধ্যমে তৈরিকৃত দলিল। পূর্বে অনেক ব্যক্তি আছে তারা জাল করে জালিয়াতের মাধ্যমে প্রকৃত মালিকদেরকে ঠকিয়ে নিজে প্রকৃত মালিক সেজে জমিটা আরেকজনের কাছে বিক্রয় করে দিয়েছে, এমনকি স্বাক্ষর জাল করার মাধ্যমে, এছাড়া বিভিন্ন কৌশল অবলম্বন করে অনেক ব্যক্তি আছে তারা জালিয়াতি করে প্রতারণার আশ্রয় নিয়ে জাল দলিল করে দিয়ে অন্য ব্যক্তির কাছে জমি বিক্রয় করে দিয়েছে। এভাবে যদি কোনো ব্যক্তি জমি বিক্রয় করে থাকে তাহলেও তাকে এখন ওই জমি ছেড়ে দিতে হবে। এখন স্বচ্ছতার সময় এসেছে, ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন পাশ হয়েছে এবং ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন পাশ হওয়ার কারণে, বিধিমালা প্রকাশিত হওয়ার কারণে এখন থেকে কোনো ব্যক্তি চাইলেই কিন্তু এভাবে জাল জালিয়াতের মাধ্যমে তৈরিকৃত দলিল যারা পূর্বে পেয়েছিল তারা ওই দলিল অনুযায়ী জমির মালিকানা ধরে রাখতে সক্ষম হবে না।
সপ্তম পর্যায়ে যে ব্যক্তি জমির মালিকানা ধরে রাখতে সক্ষম হবে না সেটা হচ্ছে ওয়ারিশ ফাঁকি দেওয়ার মাধ্যমে যারা নিজেদের নামে সম্পত্তি বেশি করে রেকর্ড করে নিয়েছিল। অনেক পরিবার আছে তারা একজন ভাই আরেকজন ভাইকে ঠকিয়ে ওই সম্পত্তি নিজেদের নামে বেশি করে রেকর্ড করে নেয়। আবার এমনও হয়েছে যে অনেক ভাইয়েরা আছে তারা নিজেরা যৌথভাবে মিলিতভাবে তার বোনদেরকে ঠকানোর জন্য ওই সম্পত্তি নিজেদের নামে রেকর্ড করে নেয়। এভাবে যদি কোনো ব্যক্তি তারা সম্পত্তি রেকর্ড করে নেয় তাহলে কিন্তু মনে রাখবে যে এই রেকর্ড অনুযায়ী তারা এখন কোনোভাবেই ওই সম্পত্তি টিকিয়ে রাখতে সক্ষম হবে না। যাদেরকে ওই সময় ঠকানো হয়েছিল তারা চাইলেই এখন যদি তাদের এই রেকর্ড বাতিলের জন্য তারা মামলা দায়ের করে তাহলে খুব সহজেই তারা ওই রেকর্ড বাতিল করে তাদের যে অংশ বা তারা উত্তরাধিকার দিক থেকে যতটুকু সম্পত্তির মালিকানা তাদের পাওয়ার কথা সেই পরিমাণ সম্পত্তি তারা খুব সহজেই উদ্ধার করে নিতে সক্ষম হবে। আট নম্বরে ভাগাভাগির মাধ্যমে যাদেরকে ঠকানো হয়েছিল, সাধারণত পারিবারিক সম্পত্তিতে কিন্তু এই সমস্যাটা বেশি হয়ে থাকে। অনেক ব্যক্তি আছে তারা এই ভাগাভাগির ক্ষেত্রে এক ভাই আর এক ভাইকে সাধারণত কম মূল্যবানের সম্পত্তি প্রদান করে, এক ভাই অন্য ভাইকে সাধারণত রিমোট অঞ্চলে অবস্থিত সম্পত্তি প্রদান করে। আর এক্ষেত্রে দেখা যায় সব থেকে সুইটেবল এমনকি দামি অর্থাৎ যে জমির ভবিষ্যৎ ভালো সেই জমি ওই ব্যক্তি নিজের ভিতরে ভাগ করে নেয়, আর সব থেকে দুর্বল এবং অপেক্ষাকৃত দুর্বল সম্পত্তি আরেকজন ভাইয়ের ভিতরে বা বোনের কাছে তারা ভাগ করে দেয়। এভাবে ভাগাভাগির মাধ্যমে যারা সম্পত্তি বন্টন করে নিয়েছিল এবং যে ভাগাভাগিটা বৈষম্যের ভিত্তিতে হয়েছিল অর্থাৎ যে ভাগাভাগিটা সুষম বন্টনের ভিত্তিতে হয়নি, এখন যাদেরকে বঞ্চিত করা হয়েছিল বা এভাবে বৈষম্যের মাধ্যমে যাদেরকে ক্ষতিগ্রস্ত করা হয়েছিল তাদের তারা বা যাদেরকে যাদেরকে ঠকানো হয়েছিল তারা চাইলে এখন খুব সহজেই তারা এই বর্তমান প্রস্তুত বা পরিস্থিতিতে অর্থাৎ সরকারের শরণাপন্ন হয়ে বা জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে তারা আবেদন করার মাধ্যমে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের মাধ্যমে তাদের সাথে যে অপরাধটা করা হয়েছিল তারা সেই অপরাধের প্রতিকার করে নিতে সক্ষম হবে। তারা যদি মনে করে যে তাদেরকে ঠকানো হয়েছিল আর তাদের এক ভাই সম্পত্তি অর্থাৎ যে সম্পত্তির মূল্য বেশি সেই সম্পত্তি সে নিজের দখলে রেখেছে এবং সবথেকে কম মূল্যবানের সম্পত্তি তাকে দিয়েছিল, তাহলে সে চাইলে খুব সহজেই এই সম্পত্তি ফিরিয়ে নিতে সক্ষম হবে বা সঠিক বন্টনের ব্যবস্থা করতে সক্ষম হবে। এছাড়াও যদি তার ভাই তারপরও যদি রাজি না হয় তাহলে সে যদি মনে করে যে কোর্টে বাটোয়ারা মামলা দায়ের করবে তাহলে কিন্তু খুব সহজেই সে একটি বাটোয়ারা মামলা দায়ের করার মাধ্যমে বর্তমানে এই স্বচ্ছতার যুগে এই স্বচ্ছ আইনের ব্যবহার করে সে খুব সহজেই তার যে যতটুকু অংশ বা যেখানে যেখানে তার অংশ পাওনা সেই পরিমাণ অংশ সে খুব সহজেই বুঝে নিতে সক্ষম হবে। নবম পর্যায়ে যে সম্পত্তি এখন উদ্ধার করে নেওয়া খুব সহজ হয়ে গেছে সেটা হচ্ছে অর্পিত সম্পত্তি। সাধারণত বাংলাদেশে বিভিন্ন বড় বড় যে ঘটনাগুলো হয়েছে এই ঘটনার সময় অনেক দুষ্কৃতিকারী ব্যক্তি আছে তারা পরিত্যক্ত অবস্থায় পেয়ে অনেক হিন্দুদের জমি অনেক বিহারীদের জমি তারা রাতারাতি দখল করে নিয়েছিল। পরবর্তীতে তারা একটা ফলস দলিল দেখানোর মাধ্যমে উল্লেখ করেছিল যেই সম্পত্তির মালিক তারা যে ব্যক্তির প্রকৃত মালিক ছিল তিনি এই দলিল করে দিয়েছে বা এই জমি গোপনে তার কাছে বিক্রয় করে দিয়ে চলে গেছে। যেহেতু এলাকার মানুষ এতটা এই বিষয় নিয়ে সচেতন না, তারা যাচাই বাছাই করা তাদের প্রয়োজন হয়নি, তারা এই বিষয়টা নিয়ে যাচাই বাছাই করেন, তারা মনে করে যে হয়তো সে সত্যি সত্যি বিক্রয় করে দিতে পারে, এটা মনে করে নেই সে এই বিষয়টা নিয়ে আর ততটা গুরুত্ব আরোপ করেনি।
এরপর পরে কি করেছে ওই ব্যক্তি, অর্থাৎ যিনি মূলত এইভাবে তার সম্পত্তি পতিত অবস্থায় রেখে ভারতে চলে গিয়েছিল বা পাকিস্তানে চলে গিয়েছিল বা অন্য কোনো এক জেলা থেকে অন্য জেলায় চলে গিয়েছিল, তারা যদি এখন মনে করে যে এলাকায় যাওয়ার মাধ্যমে তাদের সাথে যে অন্যায়টা হয়েছিল বা তাদের পরিত্যক্ত সম্পত্তি তারা পরিত্যক্ত অবস্থায় ফেলে রেখে চলে গিয়েছিল, এটা সুযোগ নিয়ে যারা ওই সম্পত্তি রাতারাতি দখল করে নিয়েছিল, এখন সেই দখলবাজদের বিরুদ্ধে তারা পদক্ষেপ নেবে এবং তাদের ওই সম্পত্তি ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা করবে। তাহলে খুব সহজেই তারা ওই সম্পত্তি ফিরিয়ে নিতে সক্ষম হবে। মনে রাখবেন, এইভাবে কিন্তু প্রত্যেকটা গ্রাম অঞ্চলে দেখবেন যে অসংখ্য ব্যক্তিকে এইভাবে ঠকানো হয়েছে। তারা যদি মনে করে যে পূর্বে তাদেরকে ঠকানো হয়েছিল, তারাও তাদের সম্পত্তি ফিরিয়ে নেবে, তাহলে জাস্ট একটা পদক্ষেপ গ্রহণ করলে তারা এই সম্পত্তি ফিরিয়ে নিতে সক্ষম হবে। এমনকি ওই সম্পত্তি যদি রেকর্ড হয়ে যায়, অবৈধভাবে যিনি দখল করে রেখেছে তার নামে যদি রেকর্ড হয়ে যায়, তাহলে অবৈধ দখলকারীর কাছ থেকে ওই সম্পত্তি তিনি ফিরিয়ে নিতে সক্ষম হবে। দশম এবং সর্বশেষ পর্যায়ে যারা জোর জবরদখলের মাধ্যমে সম্পদের মালিকানা পেয়েছিল, বিভিন্ন সরকারের সময় দেখা যায় যে অনেক ব্যক্তি রাজনৈতিক পরিচয় ব্যবহার করার মাধ্যমে বা ক্ষমতার অপব্যবহার করার মাধ্যমে, এমনকি প্রভাব প্রতিপত্তিশালী ব্যবহার করার মাধ্যমে অনেকের জমি জাস্ট দশ শতক কেনার নাম করে আরও বিশ শতক সে ওই জমি দখল করে নিয়েছে। এমন হয়েছে বন্দুকের নল ঠেকিয়ে বা লাঠি ব্যবহার করার মাধ্যমে, পেশি শক্তি ব্যবহার করার মাধ্যমে অনেকের সম্পত্তি জোরপূর্বক দখল করে নিয়েছে, কিন্তু সেই সম্পত্তি সে ক্রয় করেনি, এমনকি দলিলও করেনি। এভাবে যারা জোরপূর্বক বছরের পর বছর, যুগের পর যুগ সম্পত্তি দখল করে রেখেছে, তাদের এখন ওই সম্পত্তি ছেড়ে দিতে হবে। কেননা ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকারের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে দলিল যার জমি তার, অবৈধভাবে দখলের ভিত্তিতে জমির মালিকানা লাভ করার আর কোনো সুযোগ নেই। তাই এই সমস্ত ব্যক্তি বা এই সমস্ত ভুক্তভোগী ব্যক্তি যাদের সাথে তাদের পারিবারিক ভূমিদস্যুরা এ ধরনের অন্যায় করার মাধ্যমে তাদেরকে জমি থেকে বঞ্চিত করেছিল, এমনকি বাইরের কোনো ব্যক্তি যদি ভূমিদস্যুতা তৈরি করার মাধ্যমে কোনো প্রভাবশালী ব্যক্তি যদি তাদেরকে বঞ্চিত করে থাকে, তাহলে তারা চাইলে এখন খুব সহজেই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের মাধ্যমে, এমনকি ভূমি আইন দুই হাজার পঁচিশের মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকারের সহায়তায় সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার যুক্ত সেনাবাহিনীর সহায়তা নেওয়ার মাধ্যমে, এমনকি জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটের সহায়তা নেওয়ার মাধ্যমে এই দশ শ্রেণীর ব্যক্তি তারা তাদের সম্পত্তি খুব সহজেই উদ্ধার করে নিতে সক্ষম হবে।